Good evening friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে যে পরিমাণে ঠান্ডা, ঠান্ডায় তোমাদের আর কি বলবো। তো যাই হোক, দেখো সন্ধ্যাবেলায় আজকে খাবো মুড়ি দিয়ে আলুর দম। যদিও আলুর দম অল্পটুকুই আছে, তো এটুকুর থেকে আমি একটুখানি নিয়ে নেব। আর রাতে খাওয়া দাওয়া আমাদের যেহেতু নেমন্তন্ন আছে সেখানেই হবে। তো তোমরা কে কে ভালোবাসো এই আলুর দম দিয়ে মুড়ি? আমার তো ভালোই লাগে সবজি দিয়ে মুড়ি খেতে, দারুণ একটা টেস্ট লাগে। তো যাই হোক, নিয়ে নিলাম। তো সন্ধ্যাবেলায় এটাই খাবো আজকে। আর আজকে না চা খাইনি, জানো তো, আজকে চা খাইনি। তোমাদের দাদা এখনো আসেনি চা খেতে।
আজকে যে ঠান্ডা, ঠান্ডায় তো কিছুই ভালো লাগছে না, তো ঠান্ডার মধ্যে কিছু বানাতেও ইচ্ছে করছে না। তো হাতের সামনে পেয়ে গেলাম মুড়ি, মুড়ি দিয়ে এখন খাবো আলুর দম। আলুর দমটা না হলে আবার।
জানো তো বন্ধুরা, এই সবজি দিয়ে মুড়ি অনেক দিন অনেক দিন পর বলতে অনেক বছর পর খাচ্ছি। বিয়ের আগে যখন আমি মেয়ে ছিলাম, বিয়ে হওয়ার তো মোটামুটি আজকে পাঁচ বছর হতে চললো, তো মেয়ে যখন ছিলাম তখন তো বেশ কয়েক বছর পর আজকে <laughs> মানে সবজি দিয়ে মুড়ি খাচ্ছি। আর সত্যি কথা বলতে আমার সবজি সবজি দিয়ে মুড়ি কিন্তু ভালো লাগে। কথা আমার একটু তুতলে যাচ্ছে, জানি না কেন তুতলে যাচ্ছে, ঠান্ডার জন্য হবে হয়তো। তো যাই হোক, তোমরা কে কে ভালোবাসো সবজি দিয়ে মুড়ি অবশ্যই একটু কমেন্টে জানাবে। তো আজকে যে ঠান্ডা, ঠান্ডার জন্য তো কিছুই ভালো লাগছে না, বিরক্ত লাগছে এত ঠান্ডার মধ্যে। আর জানো তো বন্ধুরা, আজকে না আমি চা খাইনি, এটা ভাবা যায়? তোমরা ভাবতে পারছো? আজকে কিন্তু আমার সন্ধ্যাবেলা চা খাওয়া এখনও হয়নি। কটা বাজছে বলো তো? এখন বাজছে কিন্তু পৌনে আটটা মতো। তো চা না খেয়ে দেখো সবজি দিয়ে মুড়ি খাচ্ছি।